হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পবিত্র জুমাবার, শুক্রবারের দিন। জুমার নামাজ আদায় করে বাসায় কিছু সময় রেস্ট নিয়ে শুক্রবারের দিনটা আমার খুব ভালো লাগে। অন্যান্য দিনের মতো আজকেও বের হয়েছি বিকেলবেলা, এর সাথে মিট করব, ওকে ফোন দেবো, ফোন দিয়ে দেখবো ও কোথায় আছে। দুই দিক থেকে দুইটা এসে চাপ দিবে, ডান পাশে গিয়ে সাইড করে তারপরে ফোন দেই। আমার এক বন্ধুকে নিতে আসলাম, তারপরে এখন আরেকজন বন্ধু আছে, ও বের হচ্ছে না, ও বলতেছে অনেকে অসুস্থ, ওকে গিয়ে বাসা থেকে বের করবো। আমাদের কাছে শুক্রবারটা, শুক্রবারের দিনটাকে মনে হয় চক্করবাড়ির দিন, সিলেটের ভাষা যেটা বলে চক্করবাড়ির দিন। আর শুক্রবার মানে চক্কর দিতে হবে, ঘুরতে হবে, চক্কর মানে হচ্ছে ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। ওকে ফোন দিয়েছিলাম, ও বললো যে বাসায় আছে, শরীরটা বেশ ভালো লাগছে না, এখন যাচ্ছে ওকে নিয়ে আসতে, ওকে নিয়ে তারপরে বের হবো। শহরের মধ্যে আগে যখন এরকম সিএনজি যেগুলা ছিল, ওইগুলার মধ্যে প্রথমত শহরের মধ্যেই অনেক ছিনতাই হতো। ছিনতাই হওয়ার কারণে মেট্রোপলিটন থেকে নিয়ম করে দিয়েছে যে মেট্রোপলিটনের নাম্বার থাকতে হবে সিএনজির পিছনে, তারপরে এই কন্ট্রোল রুমের নাম্বার থাকবে, জরুরি নাম্বার থাকবে ট্রিপল নাইনের নাম্বার, যাতে যে কোনো যাত্রী খুব সহজে যোগাযোগ করতে পারে। আর আমাদের সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় থাকে ওই সমস্ত মানুষ ছিনতাইয়ের শিকার হয় যারা এক স্ট্যান্ড থেকে স্ট্যান্ড ছাড়া যে গাড়িগুলোতে উঠে এগুলোতে ছিনতাই হওয়ার সম্ভাবনা থাকে। স্ট্যান্ডার্ড গাড়ি অনেক সময় ছাড়তে দেরি হয়, লেট হওয়ার কারণে যখন রানিং গাড়ি থাকে ওইগুলোই তো বেশিরভাগ ছিনতাই হয়। মনে করে রানিং গাড়ি আছে, এটাতে উঠে পড়ি, খুব দ্রুত চলে যেতে পারবো। আর স্ট্যান্ডার্ড গাড়িগুলো তো রেজিস্টার করা থাকে, কোনো ধরনের দুর্ঘটনা হলে ওইটা পরবর্তীতে ইনকোয়ারি করা যায় বা খুঁজে বের করা যায়। শহরের মধ্যে অনেকগুলা এলাকা আছে, তার মধ্যে থেকে এই এলাকাটাও খুব ভালো লাগে আমার, একদম গুছালো পরিষ্কার। এই জায়গাগুলোর মধ্যে অনেক উঁচু করে বাদ দেওয়ার কারণ একটাই, এখানে গাড়ির গতিটুকু থাকে বেশি, এখানে এখানে বড় বড় accident ও হয়েছে, এই জন্য একটু বড় করে বাদ দিছে যাতে গাড়ির গতিগুলো কন্ট্রোলে আসে। ডান দিকে যাব, এই রাস্তাটা পার হলে মোটামুটি জ্যাম এড়িয়ে চলতে পারবো।
No! God, please, no!
আমরা এই শাহজালাল মাজারের পিছনে গেট দিয়ে বের হয়েছি, হচ্ছে মীরের ময়দান, ওই পাশে হচ্ছে সরকারি আলিয়া মাঠ। আর আমরা এখন যে রোডটা আছে এটা হচ্ছে শাহজালাল মাজারের পিছনের গেটের রাস্তা। পাঁচই আগস্টের পর থেকে দেয়ালে অনেক সুন্দর সুন্দর লিখন।
সড়ক পথে বিমানের ছোঁয়া। শহরের মধ্যে সড়ক পথে বিমান উঠে পেতে হলে এটার মধ্যে ওঠা লাগবে, এই এনা সিএনজির মধ্যে। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, আগে শহরের প্রত্যেকটা পয়েন্টের মধ্যে বিভিন্ন ধরনের রাজনৈতিক ফেস্টুন বা ব্যানার খুব বেশি থাকতো, এখন নাই। আর এখন তো অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায়, পরবর্তীতে ইলেকশনের সময় দেখা যাবে হয়তো যে হয়তো একটা নির্দিষ্ট কাঠামো থাকবে যে ফেস্টুন বা বিভিন্ন ব্যানার একটা রুলস করা থাকবে যে এতটুকু এতটুকু দিতে হবে বা এতটা ব্যানার করলে বা এতটা ওসব করা যায়, একটা নিয়মতান্ত্রিকের মধ্যে চলে আসবে। আর নিয়ম ছাড়া যদি হয় তাহলে তো মনে করেন যে পুরো শহরই একদম ব্যানার পোস্টারে ঢেকে যাবে। তো এনা তো ঠিকই আছে, যেটা বলছিলাম যে সড়ক পথে বিমানের ছোঁয়া খুব টানের মধ্যে আছে, এবং পিছন থেকে সামনের সিএনজি গুলাকে খুব হর্ন বাজাচ্ছে যাতে সাইড দিয়ে দেয়। সামনে কি হানিফ নাকি? এনাকে পিছনে ফেলে আসলাম খুব কষ্টে। টাক আজই রেখে যাক, হারানোর সৌন্দর্য ফিরে আনতে হেয়ার লাইফ। আসলে কি এগুলা কি করে, মানে মাথার মধ্যে হয়তো কোনো একটা চুল জাতীয় ক্যাপ বসায় দেয়। তো নতুন করে চুল গজানোর কোনো অপশন দেখছি না, হয়তো ওই হেয়ার স্টাইলের যে চুল চুল বাঁধানো তো ক্যাপ পরিয়ে দেওয়া হবে। এটা লেগছে খুব সুন্দর হয়েছে, টাক এখনই ঢেকে যাক, মনে হচ্ছে নতুন করে চুল গজাবে। চলে আসছি পয়েন্টে, এখানে থাকার কথা, দেখি ফোন দিয়ে।